পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলো তরমুজ। বন থেকে বেরোলো টিয়ে, সোনার টুপুর মাথায় দিয়ে। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে আনারস। পারলে বলেন তো দেখি, দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা। এটার উত্তর কি? উত্তর দাবার রাজা। বলুন তো কোন সে ফল মানব সংসারে বোঁটা কেটে দিলে তবে দিনে দিনে বাড়ে? উত্তর মানুষ। ৮০ হাত মাটির নিচে খাসি জব করে, ইঁদুরে ঢোল বাজায় বাঁদরে নাচে। বলুন তো উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলো টিউবওয়েল। বন্ধুরা, মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।